হেপাটাইটিস বি আপনি টিকা নিয়েছেন, সেক্ষেত্রে এটা আমরা আশঙ্কামুক্ত কিনা। আচ্ছা, হেপাটাইটিস বি যেটা, এটার টিকার যেটা বলা হয়ে থাকে, এটা সাধারণত সত্তর থেকে আশি বা ক্ষেত্র বিশেষ শতকরা নব্বই ভাগ ক্ষেত্রে এটা প্রোটেকশন দেয়। তবে শর্ত হচ্ছে যে এটা আমাদের এখন বর্তমান যে টিকার যে ব্যবস্থা, সাধারণত আমরা তিনটা টিকা আমরা নেওয়া হয়। শূন্য, প্রথম টিকা নেওয়ার এক মাস পরে একটা, দ্বিতীয় টিকার ছয় মাস পরে একটা, মানে শূন্য এক ছয়, এইভাবে আমরা তিনটা ডোজ নেব। নেয়ার হচ্ছে আমরা যেটা করব সেটা হচ্ছে সাধারণত আমাদের টিকা নেয়ার এক থেকে দুই বছর, এক থেকে দুই বছরের মধ্যে যদি অন্য কোনো সমস্যা না থাকে, যেমন ইমিউনোকম্প্রোমাইজ, ডায়াবেটিক পেশেন্ট বা কিডনির সমস্যা আছে, এই রোগী যদি না থাকে, মানে স্বাভাবিক যদি মানুষ যদি থাকে, তাদের ক্ষেত্রে আমরা একটা টাইটার দেখব। টাইটার মানে হচ্ছে যে এই টিকার কার্যকারিতা আমাদের কতটুকু আছে। সাধারণত এই টাইটার যদি আমাদের প্রোটেক্টিভ লেভেলে থাকে তাহলে আমাদের আর কোনো ভয়ের কিছু নেই। এর জন্য আমাদের দরকার হচ্ছে প্রতি তিন থেকে পাঁচ বছর পর পর এই টিকার কার্যকারিতা পরীক্ষা করা। এটা আমাদের দেশে সম্ভব।
জি, সম্ভব।
আমাদের টিকার কার্যকারিতা পরীক্ষা করবো এবং একে একটা বলা হয় অ্যান্টি এসবিএস অ্যান্টিবডি টাইটার। এই টাইটারটা দেখে আমরা দেখব যে আমার এই ভ্যাকসিন আমি যেটা নিয়েছি এটা কি প্রোটেক্টিভ লেভেলে আছে কিনা, মানে প্রতিরোধযোগ্য অবস্থায় আছে কিনা। যদি প্রতিরোধযোগ্য অবস্থায় আছে তাহলে কোনো সমস্যা নেই, চিন্তা করার কিছু নেই। আর যদি দেখা গেছে যে ভ্যাকসিন আমি সম্পূর্ণরূপে নিয়েছি কিন্তু এটা প্রতিরোধযোগ্য অবস্থায় নাই, তাহলে সেক্ষেত্রে একটা বুস্টার ডোজ নিতে হবে আমাকে। বুস্টার ডোজ নেওয়ার এক থেকে দুই মাসের মধ্যে আমাকে আবার একটা টাইটার চেক করতে হবে। যদি টাইটারটা প্রোটেক্টিভ লেভেলে আসে তাহলে হচ্ছে আমরা প্রতি তিন থেকে পাঁচ বছর পর পর আমরা একটা এই টাইটারটা দেখে আমরা নিশ্চিত হব যে টিকাটা প্রোটেক্টিভ অবস্থা আছে কিনা।